আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল স্যামসাং এর notebook, HP dragon fly, HP elite book এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ। ডিটাচেবল ল্যাপটপ হিসেবে থাকবে এইচপি এলিট বুক, মাইক্রোসফট সারফেস এবং একটা প্রিমিয়াম ক্যাটাগরির ইউনিক টাইপের থাকবে এইচপি জেডবুক ফায়ারফ্লাই সিরিজের। তো এই ল্যাপটপটার গুলো কিন্তু এক্স্যাক্টলি মডেল আছে, প্রত্যেকটা ল্যাপটপের individually model, price, warranty facilities, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা স্যামসাং এর নোটবুক নাইন ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখানে এটা হচ্ছে three sixty degree convertible, condition, looking এবং প্রাইস গর্জিয়াস। আমি দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা। স্যামসাং এর notebook nine, core I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা fully metal build, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা সুপার এবং মেটাল বিল্ড করা, কন্ডিশন এবং লুকিং দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Type C Thunderbolt charging port, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টও অ্যাটাচ করা আছে। প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজার পাঁচশো, মোটামুটি চার হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। নেক্সটে একদম ফ্যান্সি টাইপের একটা ল্যাপটপ দেখাবো। যারা একটু ফ্যাশনেবল টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ইউনিক মডেল বা ইউনিক কালার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে H P elite book dragon fly, core I five এর eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে এইচপি ড্রাগন ফ্লাই হচ্ছে অন্যতম, কারণ এটার build quality, colour, total build কোয়ালিটিটাই কিন্তু অসাধারণ। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের ওয়ার্ল্ড ওয়াইড এত পপুলার হওয়ার একটা মাত্র রিজন হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, কালারিং এবং ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, মেবি নয়শো থেকে এক হাজার গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। জাস্ট দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে ল্যাপটপটা শাটডাউন হবে, অন হবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ভ্যালুয়েবল ল্যাপটপ, মোটামুটি শক্তপোক্ত টাইপের, যার মডেল হচ্ছে H P elite book one zero four zero G six X three sixty degree, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera, Bang and ওলুফসেনের four channel sound system, ninety percent coverage, backlit keyboard. Condition একদম সুপার ফ্রেশ প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন কিন্তু আমাদের একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ সহকারে আপনারা আমাদের কাছে কিন্তু ল্যাপটপ পাবেন না। তো এই ল্যাপটপটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only fifty eight thousand five hundred টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু কন্ডিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের একদম ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। তো যেটা বলেছিলাম, এই ল্যাপটপগুলো কিন্তু কন্ডিশন এবং বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হতে পারে। তো এই ল্যাপটপগুলোর ব্যাক পার্টটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, আপনারা একটু চেক করে নেবেন। ওভারঅল আমাদের কোনো ল্যাপটপ সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা আপনারা পাবেন না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং শক্তপোক্ত টাইপের ল্যাপটপ হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপের ডিসপ্লেটের বেজেলটা দেখতে পাচ্ছেন, একদম চিকন বেজেল, একদম gorgeous looking, fully metal build, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard ninety percent, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের লুকস অসাধারণ। এটারও কিন্তু অনেক জায়গায় ব্যাক পার্ট কালার করা থাকে, তো এখানে যে রাবারের গ্রিপগুলো আছে এই গ্রিপগুলো কিন্তু পরবর্তীতে লাগানো থাকে। তো ডিস কোয়ালিটি অনুযায়ী কিন্তু বা কোয়ালিটি অনুযায়ী কিন্তু ল্যাপটপের প্রাইসটা নির্ধারণ হয়। আমরা কিন্তু কখনোই বারবার বলি আপনাদেরকে, কখনোই আপনারা আমাদের কাছে কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আপনারা পাবেন না। নেক্সটে আমরা অ্যাটাচ এবং ডিটাচেবলের দুইটা ল্যাপটপ দেখাবো। একদম মিনিমাম প্রাইসে কেউ যদি চান, একদম সুপার ফ্রেশ। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, আমাদের কাছে ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটার মডেলটা হচ্ছে H P Elite X two G four, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন এফএইচডি রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটার কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কোর I seven variant আছে, যেটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। সিমিলারের পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন আছে, যারা সারফেস প্রো পারচেস করতে চান, এটা হচ্ছে সারফেস প্রো কালেকশন। আমি একটু মডেলটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে সারফেসের প্রো সিক্স, কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের display, face I D camera, privacy web camera, front face এবং ব্যাক সাইড দুই পাশেই ক্যামেরা আছে। আর এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, একদম সুপার প্রিমিয়াম। এটার সাথে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে এটার স্টাইলারটা আছে কিনা। এটার স্টাইলার আসলে আলাদা করে কিনে নিতে হয়, কিবোর্ড এবং স্টাইলার দুইটাই আলাদা করে কিনে নিতে হয়, বাট এই প্রাইসের সাথে আপনারা কিবোর্ডটা সহকারে পাবেন। তো শপ ভিজিট করে দেখে শুনে এই ল্যাপটপগুলো আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ।
বা সুপার কোয়ালিটির ল্যাপটপ। চার ঘন্টার আশেপাশে আপনারা চাইলে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা জেডবুকের ফায়ারফ্লাই কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই জি সেভেন, আর এখানে আছে জি এইট। তো দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, তারা চাইলে এইগুলোর ভিতরে দেখতে পারেন। তো জেডবুক ফায়ারফ্লাই জি সেভেন আমি আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি narrow bezel display, face I D camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। কেউ যদি ফায়ারফ্লাই জি এইট পারচেস করতে চান, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Firefly G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, seventy four percent battery health আছে। সুপার প্রিমিয়াম ল্যাপটপটা এটা পারচেস করতে পারবেন only sixty two thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের স্টকে দেখতে পাচ্ছেন উপরে জেডবুকের কালেকশন, অ্যাপেলের Mac mini collection, three sixty degree convertible, H P elite book এবং লেনোভো থিঙ্কপ্যাড কালেকশন। নিচেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। প্রত্যেকটা ল্যাপটপ দুই চারটা করে মিনিমাম কোয়ান্টিটি আছে। আর আমাদের প্রোডাক্ট যদি স্টকে একটাও থাকে, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কারণ আমরা ডিস কোয়ালিটির কোনো ল্যাপটপ পারচেস করি না বা সেলও করি না। শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। বর্তমানে কিন্তু কুরিয়ারের ডেলিভারি চার্জ একদম ফ্রি করা আছে। ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হবে না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।